উঠোনে মাদুর পেতে বসেছিলেন গিরিবালা আর তার প্রতিবেশী চারুলতা। গিরিবালার কপালে চিন্তার ভাঁজ, হাতে পানের বাটা, কিন্তু মনটা পান সাজানোর দিকে নেই।
চৌধুরী বিবি, শুনলাম ছেলের বিয়ে সানাই নাকি বাজতে চলেছে।
আর বলো না বোন, ছেলের বাবা তো লাফিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আমার বুকের ভেতরটা যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে।
কেন? ছেলে তোমার বুদ্ধিমান আর সুন্দর, পাত্রীও নিশ্চয়ই ভালো পেয়েছো, তবে এত চিন্তা কিসের?
পাত্রী রূপে গুণে ভরপুর, ছেলে নিজে পছন্দ করেছে, নাম কমলিনী। কিন্তু ভয়টা তো মেয়েকে নিয়ে নয়, ভয়টা এই গ্রামকে নিয়ে। এই আধারপুরের অভিশাপের কথা কি ভুলে গেছো?
সে তো বটেই। এ গ্রামে কত মায়ের কোল যে খালি হলো, কত জোয়ান মেয়ে যে বিয়ের রাতেই বিধবা হয়ে গেল, তার তো কোনো হিসাব নেই। তবু কেদার তো শহরে থাকা ছেলে, ওকে এসব মানে?
মানলে তো কথাই ছিল না। ওকে অনেক বোঝালাম, ওর বাবাও বলল, কিন্তু ছেলে আমার একরোখা, সাফ জানিয়ে দিয়েছে বিয়ে করলে কমলিনীকেই করবে, নয়তো জীবনভর অবিবাহিত থাকবে। বাড়ি ভর্তি লোক, সানাইয়ের সুর সবই আছে, কিন্তু আনন্দের বদলে সবার মনে একটা চাপা আতঙ্ক। জামাই বউ যখন বিয়ের আসরে বসলো, তখন সবাই ফিসফিস করতে লাগলো।
আহারে, মেয়েটার মুখটা কি মিষ্টি! বেচারে জানে না কি ভয়ঙ্কর রাত আজ তার জন্য অপেক্ষা করছে। চুপ করো, নতুন বউয়ের সামনে এসব বলতে নেই। জমিদার সাহেব শুনতে পারলে আস্ত রাখবেন না।
অবশেষে সব আচার অনুষ্ঠান শেষ হলো। গভীর রাতে কেদার আর কমলিনী তাদের সাজানো বাসর ঘরে প্রবেশ করল।
অবশেষে সব শেষ হলো, এখন শুধু তুমি আর আমি।
একটা কথা বলবো, রাগ করবে না তো?
আজ তোমার কোনো কথায় আমি রাগ করতে পারি বলো?
তোমার মাকে খুব চিন্তিত লাগছিল, আর গ্রামের সবাই কেমন যেন ভয়ে ভয়ে আমাদের দিকে তাকাচ্ছিল। সবকিছু ঠিক আছে তো? এই গ্রামে কি কোনো সমস্যা আছে? কেদার এক মুহূর্তের জন্য থমকে গেল। সে তার নতুন বউকে প্রথম রাতে এই অভিশাপের কথা বলে ভয় পাইয়ে দিতে চাইল না।
আরে না না, আসলে এই গ্রামে অনেকদিন এমন বড় অনুষ্ঠান হয়নি তো, তাই হয়তো সবাই একটু অবাক হয়েছে। আর মা তোমাকে পেয়ে এত খুশি যে কি করবেন বুঝে উঠতে পারছেন না। তুমি এসব নিয়ে একদম ভেবো না, এখন ঘুমাও, অনেক দখল গেছে।
স্বামীর আশ্বাসে কমলিনী তার বুকে মাথা রেখে চোখ বুজল। রাত যখন আরো গভীর হল, কেদারের স্বপ্নের জগতে এক অদ্ভুত পরিবর্তন ঘটল। সে দেখল সে এক ধোঁয়াশাচ্ছন্ন বারান্দায় দাঁড়িয়ে আছে। সামনে থেকে নুপুরের শব্দ তুলে এগিয়ে আসছে ঘোমটা দেওয়া এক মেয়ে। তার পরনেও লাল বেনারসি।
এসেছ? আমি জানতাম তুমি আসবে। তোমার জন্যই তো আমার এত বছরের অপেক্ষা।
কে তুমি? আমি তোমাকে চিনতে পারছি না।
ভালো করে দেখো প্রিয়তম, আমি তো তোমারই বধূ। এই লাল শাড়ি তোমার জন্যই পরেছি। এসো, আমার হাত ধরো, আমরা এমন এক দেশে চলে যাব যেখানে আর কোনো কষ্ট নেই। কেদারের নিজের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। সে অবশ্যই মেয়েটির দিকে হাত বাড়ালো। কি হয়েছে তোমার? এমন ভাবে তাকিয়ে আছো কেন? শরীর খারাপ লাগছে?
না না না, তুমি কাছে এসো না। ওই লাল শাড়ি, ও আবার আসবে, ও আমাকে নিয়ে যাবে, বাঁচাও।
কে আসবে? কি বলছো তুমি এসব? আমি কমলিনী, তোমার স্ত্রী। আমার দিকে তাকাও।
তুমি আমার বউ নও, তুমি ডাইনি। তুমি ওকে ডেকে এনেছো, চলে যাও আমার সামনে থেকে।
কেদার জ্ঞান হারিয়ে বিছানায় লুটিয়ে পড়ল। কমলিনীর আর্তনাদে বাড়ির সবাই ছুটে এলো। ডাক্তার কবিরাজ এলেন, কিন্তু কেদারের জ্ঞান ফিরলেও তার অবস্থা স্বাভাবিক হল না। গিরিবালা এবার আর নিজেকে সামলাতে পারলেন না। অলক্ষণে ডাইনি, তুই আমার সোনা ছেলেটাকে কি করে দিলি? তুই আসার পরদিনই কেন এমন হলো? বল, কি জাদু করেছিস তুই? মা, বিশ্বাস করুন, আমি কিছুই জানি না।
আহা, কি করছো? জ্ঞান হারিয়ে কথা বলো না, ও আমাদের ঘরের বউ।
বউ? যে আমার ছেলেকে জ্যান্ত লাশ বানিয়ে দিয়েছে সে বউ? ওকে আজই বাড়ি থেকে বের করে দাও, নয়তো আমি ওর একটা ব্যবস্থা করব। সেদিন থেকে কমলিনীর জীবনে আধার নেমে এলো। যে শ্বশুরবাড়ি তার কাছে একমাত্র শান্তির জায়গা ছিল, সেটাই আজ হয়ে উঠল কারাগার। এই ডাইনি, ঝাড় দেওয়া হয়েছে? যা, এবার গোয়াল ঘরটা পরিষ্কার কর, তারপর পুকুর থেকে পাঁচ কলসি পানি এনে দিবি। বসে বসে তো রাজভোগ গিলছিস, এবার একটু কাজ কর। কমলিনী কোনো কথা না বলে গোয়ালঘরের দিকে এগিয়ে গেল। তার চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু তা মোছারও শক্তি ছিল না। নে খা, ডাইনি হলেও শরীরে তো শক্তি লাগে, পরের বাড়ির ছেলে সর্বনাশ করার জন্য। খেয়ে নে। ভাতের বাটিটার দিকে তাকিয়ে কমলিনীর মনে হলো এর চেয়ে বিষ খাওয়াও ভালো।
কমলিনী পুকুরঘাটে বসে একা একা কাঁদছিল। তখন তার কাঁধে একটা মমতাময় হাতের স্পর্শ পেল। মুখ তুলে দেখল গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ ক্ষান্ত দাদি তার পাশে বসে আছেন। এভাবে কাঁদলে কি তোর স্বামী ফিরে আসবে? দাদি আপনি? তোর কষ্ট আমি বুঝি, এই গ্রামের অভিশাপ আমার চেনা, কিন্তু তোর স্বামীর সাথে যা হয়েছে তা আমি আগে কখনো দেখিনি। আত্মাটাও শরীর ছেড়ে যায়নি, ভয়ে আর যন্ত্রণায় ওর ভেতরেই বন্দি হয়ে গেছে। আমি কি করব দাদি? আমাকে একটা পথ দেখান। আমার স্বামীকে ফিরে পাওয়ার জন্য আমি সব করতে পারি। সবাই আমাকে ডাইনি বলে, অপয়া বলে, আমার মরে যেতে ইচ্ছে করে। মরার কথা বলিস না, তোর চোখে আমি আগুন দেখেছি। তোর ভালোবাসা সাধারণ নয়। শোন, একটা পথ আছে, কিন্তু সে পথ মানুষের জন্য অনেক কঠিন একটা পথ। সে পথে গেলে জীবন নিয়ে ফেরার আশা প্রায় থাকে না। বলুন দাদি, আমার আর হারানোর কিছু নেই। লোক মুখে শুনেছি এই মানুষের জগতের অনেক দূরে, যেখানে আকাশ আর মাটি এক হয়ে গেছে, সেখানে নাকি পরীদের দেশ আছে। তারা সৃষ্টিকর্তার এক আশ্চর্য সৃষ্টি। তাদের কাছে এমন জাদু আছে যা মানুষের কল্পনাতেও নেই। তুই যদি কোনোভাবে সেখানে পৌঁছাতে পারিস, তাহলে হয়তো তোর স্বামীকে বাঁচানো সম্ভব। পরীর দেশ? সে তো রূপকথার গল্প। আমি সেখানে যাওয়ার পথ পাবো কি করে? পথ কেউ জানে না, শুধু এটুকু জানি উত্তরের দিকে মুখ করে একটানা হেঁটে গেলে নাকি সেই দেশের সন্ধান মেলে। কিন্তু সে পথে আছে সাপত সংকুল অরণ্য, গর্জনকারী নদী আর প্রাণহীন মরুভূমি। আজ পর্যন্ত কেউ সে পথ পাড়ি দিয়ে ফিরে এসেছে বলে শুনিনি। কমলিনী ডুবে যাওয়া জীবনে ক্ষান্ত দাদির এই কথাগুলো খড়কুটোর মতো মনে হলো। এটাই যদি একমাত্র আশা হয়, তবে সে আশার পেছনেই ছুটবে। সে মনস্থির করে ফেলল। সেদিন মধ্যরাতে যখন আধারপুর গ্রাম গভীর ঘুমে মগ্ন, কমলিনী তখন নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। আধারপুরের সীমানা পেরিয়ে এসে পা বাড়ালো এক অজানা অনন্ত যাত্রায়।
কে তুই মা? এই ছায়াবনে মানুষের প্রবেশ তো নিষেধ।
বাবা, আমি পথ হারিয়ে ফেলেছি, আমি খুব বিপদে আছি, আমাকে একটু আশ্রয় দিন। কাঠুরে তাকে আপাদমস্তক নিরীক্ষণ করলেন।
তুই পথ হারাসনি, তুই পথ খুঁজছিস। তোর চোখে আমি এক অসম্ভব যাত্রার সংকল্প দেখতে পাচ্ছি। ভেতরে আয়।
বাবা, আপনি কিভাবে জানলেন?
আমি আত্মার ভাষা পড়তে পারি। তুই তোর স্বামীর জন্য পরীর দেশে যাচ্ছিস, তাই না?
হ্যাঁ বাবা, কিন্তু পথ বড় কঠিন, আমি কি পারবো?
এই বন পার হতে পারলেই তোর প্রথম পরীক্ষা শেষ হবে। এই বনে বাঘের ভয় নেই, ভয় হলো ছায়া মানুষের। ওরা তোর মনের সব সাহস আর ভালোবাসা শুষে নেওয়ার চেষ্টা করবে। তোকে পেছন থেকে প্রিয়জনের গলায় ডাকবে। যদি একবারও পেছনে ফিরে তাকাস, তাহলেই তুইও পাথর হয়ে যাবি। চোখ কান বন্ধ করে শুধু উত্তর দিকে হেঁটে যাবি। মনে রাখবি, তোর ভালোবাসাটাই তোর একমাত্র অস্ত্র।
কাঠুরের কথা মতো কমলিনী আবার হাঁটা শুরু করল। সে শুনতে পেল কেদার তাকে ডাকছে।
কমলিনী, ফিরে এসো, আমাকে একা ফেলে যেও না।
স্রোতে ভরা নদীটি পারাপারের কোনো উপায় নেই। কমলিনী হতাশ হয়ে বসে পড়ল। হঠাৎ সে দেখল নদীর ওপার থেকে এক বৃদ্ধ মাঝি একটা ছোট নৌকা নিয়ে এদিকেই আসছেন। মাঝি ভাই, আমাকে দয়া করে নদীটা পার করে দেবে?
এই নদী কি এমনি পার হওয়া যায় মা? এর ভাড়া লাগে।
আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই মাঝি।
আমি টাকা চাই না। এই নদী পার হতে হলে তোর জীবনের সবচেয়ে প্রিয় স্মৃতিটা ভাড়া হিসাবে দিয়ে যেতে হবে। পারবি?
কমলিনী এক মুহূর্ত ভাবল। তার সবচেয়ে প্রিয় স্মৃতি হল কেদারের সাথে তার প্রথম দেখা। আমি রাজি। নৌকা মাঝ নদীতে আসতেই কমলিনীর মাথাটা ঘুরে উঠল। সে অনুভব করল তার ভেতর থেকে খুব দামি কিছু একটা হারিয়ে যাচ্ছে। সে কেদারের মুখটা মনে করার চেষ্টা করল, কিন্তু কিছু মনে করতে পারল না। কমলিনী একদল বেদুইনের তাঁবুতে আশ্রয় নিয়েছে। তাদের সর্দার এক বয়স্ক লোক তার সব কথা শুনেছেন।
বেটি, তুমি যে সাহস দেখিয়েছ তা অনেক পুরুষেরও নেই। কিন্তু এই মরুভূমি বড় বিশ্বাসঘাতক। এখানে দিনের বেলা আগুন ঝরে আর রাতে বরফ।
আমি আর ভয় পাই না বাবা, আমার মন থেকে ভয় সব চলে গেছে। এখন শুধু একটাই লক্ষ্য।
বাবা, এই মেয়েটা পাগল, ওকে আমাদের সাথে রাখার দরকার নেই, ও আমাদের জন্য বিপদ ডেকে আনবে।
চুপ করো, ও আমাদের অতিথি। ওর চোখে আমি সৃষ্টিকর্তার আশীর্বাদের ছায়া দেখতে পাচ্ছি। আমরা ওকে সাহায্য করব।
বেদুইনরা কমলিনীকে একটি উট পর্যাপ্ত।